হাসপাতালে শারীরিক রিপোর্টে গরমিল জানিয়ে চক্ষু চড়কগাছ রোগী সহ হাসপাতাল কর্তৃপক্ষের। এবারে সরকারি হাসপাতালে রক্ত পরীক্ষা করিয়ে বিপাকে পড়ল ধূপগুড়ির যুবক। এমনকি ভুল রিপোর্ট অনুযায়ী ওষুধ খেয়ে আরও অসুস্থ হওয়ার আশঙ্কায় ভুগছেন ধূপগুড়ি সাঁকোয়াঝোড়া 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের পূর্ব মল্লিকপাড়ার যুবক সৌভিক দত্ত। তবে তার নিজের সন্দেহ হওয়ায় বেসরকারি ডায়াগনস্টিক সেন্টারে পুনরায় রক্ত পরীক্ষা করাতে আরেকবার নর্মাল রিপোর্ট পেয়ে স্বস্তি মিলেছে। জানা যায়, 7 দিন আগে সৌভিক জ্বর নিয়ে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে চিকিৎসক দেখায়। সেখানে চিকিৎসক তাকে রক্ত পরীক্ষার কথা বলেন। এরপর সোমবার হাসপাতালে রক্ত পরীক্ষা করা হয়। মঙ্গলবার রিপোর্ট আসতে রিপোর্ট দেখে আতঙ্কিত হয়ে পড়েন যুবক। এরপর চিকিৎসককে দেখালে তাকে বাইরে আরও একবার পরীক্ষা করাতে বলা হয়। চিকিৎসকের কথা অনুযায়ী শনিবার ধূপগুড়ি হাসপাতাল মোড় সংলগ্ন এলাকার একটি বেসরকারি ডায়াগনস্টিক সেন্টারে পরীক্ষা করালে রবিবার রিপোর্ট আসতেই চক্ষু চড়ক গাছ হয়ে যায়। রিপোর্টে দেখা যায়, হাসপাতালের সাথে বেসরকারি সেন্টারের রিপোর্ট আকাশ পাতাল তফাৎ। এরপর হাসপাতালে গিয়ে চিকিৎসকদের সাথে কথা বলেন শফিক। শফিক জানায়, জ্বর নিয়ে হাসপাতালে চিকিৎসক দেখালে হাসপাতালেই রক্ত পরীক্ষা করি, কিন্তু রিপোর্ট দেখে সন্দেহ হয়। এরপর চিকিৎসক দেখিয়ে বাইরে বেসরকারি ডায়াগনস্টিক সেন্টারে পরীক্ষা করি, কিন্তু দুই জায়গায় রিপোর্ট আকাশ পাতাল তফাৎ। হাসপাতালে রিপোর্ট দেখে আমি আতঙ্কিত হয়ে পড়ি, কিন্তু এভাবে রিপোর্ট গরমিল হলে চিন্তার বিষয় রয়েছে। যদিও হাসপাতালের বিএমএইচ
আমার জ্বর এসেছিল কদিন আগে, আমি হাসপাতালে আসি ওষুধ নিতে, ডাক্তার দেখাতে। জ্বর কমছিল না 4-5 দিন থেকে। তারপর ডাক্তারবাবুরা আমাকে বলে যে রক্ত পরীক্ষা করতে। ডাক্তারবাবুদের নির্দেশে আমি রক্ত পরীক্ষা করি। হাসপাতালে কয়েকটা রক্ত পরীক্ষা করি এবং একটা হাসপাতালে হবে না তাই বাইরে করি। হাসপাতালে যে সমস্ত রক্ত পরীক্ষা করি, সেই তারপরের দিন এসে রিপোর্ট নিতে আসি। আমার জ্বর টর সব কমে যায়, রিপোর্ট নিতে আসি। রিপোর্ট নিতে এসে চক্ষু চড়ক গাছ। রিপোর্ট দেখে আমার অবস্থা, আমি নিজেই অসুস্থ হয়ে পড়ি। রিপোর্টে দেখা যাচ্ছে আমার হিমোগ্লোবিন অনেক বেশি, অনেক বেশি, যেখানে 22 দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে WBC অনেক বেশি, ইনফেকশন হয়ে গিয়েছে বলছেন ডাক্তাররা। তারপর ডাক্তারকে আমি সেই রিপোর্ট দেখাই। দেখানোর পর ডাক্তাররা রীতিমতো হাসতে থাকে কিছুক্ষণ ধরে সেই রিপোর্ট দেখে, যে এত কীভাবে ওর হতে পারে এইটুক বয়সে, এইটুক এজে। তারপর ডাক্তারবাবুদের নির্দেশে তারপর আমার নিজের থেকে আমি বুঝতে পারি যে না, আমি প্রাইভেটে আরেকবার করাবো রিপোর্টটা। তারপর আমি প্রাইভেটের রক্ত পরীক্ষা করি, রিপোর্ট করি। প্রাইভেটের যে রিপোর্ট আসে তাতে দেখা যাচ্ছে পুরোপুরি সব নর্মাল। তারপরে সেই রিপোর্ট এই হাসপাতালেই এসে ডাক্তারকে দেখাই। ডাক্তাররা বলে যে না, তুমি তো সব কিছু নর্মাল আছে, তোমার সব কিছু ঠিক আছে।
অভিযোগ জানাবে হাসপাতালে?
অভিযোগ তো অবশ্যই জানাবো। এভাবে সাধারণ মানুষ যারা এই হাসপাতাল, ধূপগুড়ি মহকুমা হাসপাতাল এবং যারা এই হাসপাতালের ভাবে যদি রিপোর্ট আসতে থাকে, এভাবে যদি এরকমভাবে চিকিৎসা হতে থাকে, এই রিপোর্টে যদি সেই পেশেন্ট ওষুধ চালু করতো তাহলে তার কী অবস্থা হতো? এরকমভাবে যদি চলতে থাকে তাহলে তো হতে পারে না, সাধারণ মানুষ কোথায় যাবে?
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা বিশাল এম্পোরিয়াম, 375 BS road, Coochbehar. বিশদে জানতে কল করুন 9830157944 অথবা 03582224691 এই নম্বরে।